সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানেন? সে সবচেয়ে বেশি হারায় যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে ছুটি দেবে সেই যত্ন। এই সব কিছু হারিয়েও মেয়েরা কেমন সংসার আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের কোনো দাম নেই, তবুও সংসার আগলে ধরে রাখতে কি প্রবল আগ্রহ মেয়েদের, তাই না? আসলে এই আগ্রহকে কি যেন একটা বলে, আসলে একটা বোকা সুলভ নাম আছে এই আগ্রহের, আর সেটা হচ্ছে মায়া। সব কিছু আগলে রাখার নাম হচ্ছে মায়া, অথচ তার জন্যই কারো মায়া হয়। কেমন অদ্ভুত ব্যাপারটা, তাই না? মেয়েরা কিন্তু সংসারের মায়া ত্যাগ করতেই পারে না, কখনোই ছাড়তে চায় না একটা সংসার মেয়েরা। তাই তো শত কষ্ট হলেও তারা সবসময় তাদের পছন্দের মানুষের জন্য প্রিয় খাবারগুলো তৈরি করে দেয়। এই তো আজকে আমি রান্না করেছিলাম চিরকা মাছ ভুনা, কচুর লতা দিয়ে চেপার শুটকি। এই খাবারগুলো আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। ঝাল ঝাল করে চেপার শুটকি দিয়ে লতার রান্না করলে কিন্তু অনেক ভালোই লাগে। এবং কয়েকটা পটলকে মাঝখানে ফেরে ভাজি করে নিয়েছিলাম। পটল বড়াটা কিন্তু খেতে ভালোই লাগে। কেমন হলো আমার রান্নাগুলো আপনারা কমেন্টসে জানাবেন। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।